সেই রাতে কি ঘটেছিল তা কেউ জানে না। কিন্তু পরদিন সকালে গ্রামের সবাই অবাক হয়ে দেখল যে তার জীবন বদলে গেছে। এমন কি ঘটল যা তাকে সম্পূর্ণ বদলে দিল? দোয়া মানুষের জীবনে এক অসাধারণ মাধ্যম, যার মাধ্যমে সে তার চাওয়া পাওয়া আল্লাহর কাছে পেশ করতে পারে। অনেক সময় দোয়া কবুল হওয়ার ঘটনাগুলো আমাদের জীবন ও বিশ্বাসকে গভীরভাবে প্রভাবিত করে। একটি অনুপ্রেরণাদায়ক ঘটনা যেখানে দোয়া ও ধৈর্যের মাধ্যমে অবিশ্বাস্য সাহায্য এসেছিল। একজন গরিব মানুষ, যার পরিবারে অনেক দুঃখ দুর্দশা ছিল, প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করত তার পরিবারের অবস্থার উন্নতির জন্য। তার কোনো স্থায়ী কাজ ছিল না এবং দিনের শেষে তার পরিবার ঠিকভাবে খাবারও জোগাড় করতে পারত না। কিন্তু সে কখনোই আল্লাহর রহমত থেকে হতাশ হয়নি। সে রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ত, কান্না করে আল্লাহর কাছে প্রার্থনা করত। একদিন তার এক বন্ধু তাকে জানায় যে একটি জায়গায় কাজের সুযোগ আছে, কিন্তু সেটা তার বাড়ি থেকে অনেক দূরে। যদিও তার যাওয়ার কোনো ব্যবস্থাও ছিল না, তবুও সে আল্লাহর নাম নিয়ে রওনা দেয়। পথে তার সব টাকা শেষ হয়ে যায়। তখন সে বসে আল্লাহর কাছে কান্না করে দোয়া করে, হে আল্লাহ, আপনি সবকিছু দেখছেন। আমি আপনার উপর ভরসা করেই এসেছি। আমাকে আপনার সাহায্য দিয়ে রক্ষা করুন। কয়েক মিনিটের মধ্যেই একজন অচেনা লোক তার কাছে আসে এবং তাকে জিজ্ঞাসা করে, তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন? লোকটি তার সমস্যার কথা শুনে তাকে খাবার দেয় এবং তার গন্তব্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে। সে নতুন কাজে যোগ দেয় এবং কয়েক মাসের মধ্যেই তার আর্থিক অবস্থা পুরোপুরি বদলে যায়। পরিবারে ফিরে এসে সে যখন তার গল্প বলছিল, তখন সবার চোখে পানি চলে আসে। আপনাদের সময় দিয়ে এই সুন্দর গল্পটি দেখার জন্য ধন্যবাদ। যদি গল্পটি আপনাকে ছুঁয়ে যায়, তবে একটি লাইক দিন। আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যেন তারা জানে আল্লাহর সাহায্য সবসময় আমাদের সঙ্গে আছে। নতুন গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।